প্রাণেরই দেবতা মনেরই দুয়ারে, প্রাণেরই দেবতা মনেরই দুয়ারে, ফিরে আসে বারে বারে, অন্তরে খুঁজো তারে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে। পাষাণে ফোটাও ফুল পাবে না ভগবান, মানুষের প্রেমে যাও মজিয়ে, পাষাণে ফোটাও ফুল পাবে না ভগবান, মানুষের প্রেমে যাও মজিয়ে, পারো যদি তারে ধরিয়া রাখিও, পারো যদি তারে ধরিয়া রাখিও, হৃদয়ের বীণা তারে, হৃদয়ের বীণা তারে, অন্তরে খুঁজো তারে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে। মূর্খ মানুষ ভুলেরই নিশানা, মন্দিরে খুঁজে খুঁজে মসজিদে, মূর্খ মানুষ। এখানে আমার একটা কথা বলি আমি, আপনারা যারা আছেন, গরিবের উপর দয়া করতে আমার নবী বলছে, কিন্তু আমাদের চরিত্রটা হচ্ছে যে আমরা গরিবের খাবার পেটে লাথি দিয়া তাদের কাছ থেকে জিম্মি কইরা নিয়া আমরা মসজিদ মন্দিরে দান করে দানবীর, ঠিক না? আছে না আমাদের সমাজে? আচ্ছা, কারো পেটে লাথি দিয়া একদিকে আপনার পেটে লাথি দিলাম, অপরদিকে আবার দানও করতেছি, দানবীর হয়েছি। জহির পাগলা বিশিষ্ট দানবীর, খোদার পেটে লাথি দিয়ে আবার দানবীর হওয়া যায় নাকি? গরিবের পেটে খাবার দিলে ওই খাবারটা খোদায় পায়। হাসলেন। যারা অসহায় রক্ত শোষণ কইরা শোষিত হয় তাদের দান ওই পর্যন্ত যায় না। দান করে, পরেরটা দিয়ে পরকে দান করলে কাজ হবে নাকি? হ্যাঁ, আপনার কাছ থেকে আমি জিম্মি করে নিয়ে যদি আমি দানবীর হই, এটা হবে নাকি? এজন্য বলছে, মূর্খ মানুষ ভুলেরই নিশানা, মন্দিরে খুঁজে খুঁজে মসজিদে, প্রাণেরই ভগবান দেখিতে না পায়।
প্রাণেরই ঠাকুর দেখিতে না পারে, বৃথাই খুঁজে জনম ভরে। আবেদ শাহ বৃথা খুঁজে জনম ভরে, অন্তরে খুঁজো তারে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে। প্রভুর পূজা দিতে মনের ফুলদানিতে, ভাবেরই পূজা রেখো সাজিয়ে। প্রভুর পূজা দিতে, প্রভুর পূজা দিতে মনের ফুলদানিতে, প্রেমেরই পূজা রেখো সাজিয়ে। প্রাণেরই ঠাকুর আসিবে কাছে, প্রভু নিজ হাতে করিবে গ্রহণ, যদি থাকো আপন ধ্যানে, থাকো যদি নিরিখি ধরে। ও পাগলা অন্তরে খুঁজো তারে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে। প্রাণেরই বারতা মনেরই দুয়ারে, প্রাণেরই বারতা মনেরই দুয়ারে, খুঁজে মরে জনম ভরে, খুঁজে মরে জনম ভরে, অন্তরে খুঁজো তারে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে।